নমস্কার, আজ আমাদের দুবাই ভ্রমণের শেষ দিন। সকাল থেকেই মনটা বেশ ভারাক্রান্ত। বিগত 2-3 দিনে বেশ ভালোবেসে ফেলেছি এই দেশটাকে। এটা আমার একটা রোগ বলতে পারেন। যখনই যেখানে যাই হুটহাট করে প্রেমে পড়ে যাই। তাই কবির ভাষায় বলতে হয়, সংকীর্ণ মনের মানুষ যারা, তারাই তো ভালোবাসে একবার। যার মন বড় যত, দেখে ভালো অবিরত, তারাই তো ভালোবাসে বারবার। সত্যি এই কয়েকটা দিন বেশ কাটালাম এই মরু শহরে। দুবাইয়ের রাস্তাঘাট, এর স্থাপত্য, মরুভূমি, দুবাইয়ের কালচার, যা দেখেছি সবই যেন মনের স্মৃতির মণিকোঠায় ভেসে ভেসে আসছে। মনে হচ্ছে আর দু একটা দিন এর সান্নিধ্যে থাকলে মন্দ হতো না। বিগত কয়েকদিনে প্রচুর ঘুরেছি, প্রচুর ছবি তুলেছি, বেশ কিছু স্মৃতিচিত্র সঞ্চিত হয়েছে আমার হৃদয় অ্যালবামে। সবশেষে লাভ করলাম এখানকার ভালোবাসা, আন্তরিকতা এবং সততা। আর দেশ বিদেশের বিচিত্র মানুষের মিলন মেলায় পেলাম বিশ্ব মানবতার ও সৌভ্রাতৃত্বের অপূর্ব নিদর্শন। ফেরার পথ ধরেছি। দুবাই শহর পিছিয়ে যাচ্ছে, কিন্তু হৃদয় থেকে যাচ্ছে চিরদিনের জন্য। বিদায় দুবাই, তুমি শুধু একটি গন্তব্য ছিলে না, তুমি ছিলে একটি অনুভূতি। আবার ফিরব নতুন স্বপ্ন নিয়ে, নতুন গল্প নিয়ে। আজ আমাদের বাড়ি ফেরার উড়ান। ফেরার পথে আজ আমরা দেখে নেব আবুধাবির, বলা ভালো ইউএইর সর্ববৃহৎ হিন্দু মন্দির, BAPS Hindu Mandir. সঙ্গে থাকুন আর দেখতে থাকুন মুসলিম অধ্যুষিত দেশের সনাতনী হিন্দু মন্দিরের গল্প। গুড মর্নিং, একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, নতুন গল্প নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আমি আছি এখন আবুধাবিতে। আবুধাবির একটি বিশেষ স্থান, আমরা জানি ইউএইর একটা প্রভিন্স হচ্ছে আবুধাবি। সেই আবুধাবির একটা মুসলিম কান্ট্রি, একটি কনজারভেটিভ মুসলিম কান্ট্রি। সেই কি মুসলিম কান্ট্রির মধ্যেও কিন্তু এমন একটা জায়গায় আমি এই মুহূর্তে আছি যে সনাতনী হিন্দু ধর্মের দেশ, সনাতনী ধর্মের দেশ, ভারতবর্ষের প্রতিনিধি আমি, ভারতবর্ষের নাগরিক আমি, গর্ব করে বলতে পারি আমি হিন্দু, আমি ভারতীয় নাগরিক। এই মুসলিম কান্ট্রি, এই আবুধাবিতে, ইউএইর প্রভিন্স আবুধাবিতে, মুসলিম কান্ট্রিতে একটি মাত্র হিন্দু মন্দির, সেই হিন্দু মন্দিরে রয়েছি এখন আমি। আপনাদের দেখাতে চলেছি সেই গল্প। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আবুধাবির হিন্দুত্ব। আমার সামনে দেখা যাচ্ছে হিন্দু মন্দিরের, আমাদের জগন্নাথ দেবের মন্দিরের আদলে তৈরি মন্দিরের চূড়া। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। এখানে ঢোকার নিয়মকানুন একটু কড়া, এখানে রেজিস্ট্রেশন করাতে হয়, আমাদের পাসপোর্ট দিয়ে রেজিস্ট্রেশন করাতে হয়। আমাদের ট্যুর কোম্পানি আগে থেকেই সব করিয়ে রেখেছে। আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকবো আর আপনাদের দেখাতে থাকবো আবুধাবির হিন্দু মন্দির।
কথা এখানে আসতে গেলে কিন্তু রেজিস্ট্রেশন মাস্ট, রেজিস্ট্রেশন কম্পালসারি। আগে রেজিস্ট্রেশন করাতে হবে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে, তারপর আপনি এখানে আসতে পারবেন। খুব সুন্দরভাবে সাজানো BAPS হিন্দু মন্দির, আবুধাবির একমাত্র হিন্দু মন্দির আমার সামনে দেখতে পাচ্ছি আমরা। দুর্দান্ত মন্দিরের ভিউ, দুর্দান্ত, খুব সুন্দর, দারুণ লাগছে, দুর্দান্ত। বচা স্বামী শ্রী অঙ্কর পুরুষোত্তম স্বামীনারায়ণ সংস্থা, এই সংস্থাটি এই মন্দিরটি নির্মাণ করেন। 14ই ফেব্রুয়ারি 2024 সালে আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী ও মহন্ত স্বামী মহারাজ কার্তিক প্রতিষ্ঠানটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এই মন্দিরটি রূপায়ণের পূর্বে একটি সুন্দর গল্প আছে, যা আপনারা জানলে খুব খুশি হবেন। আপনারা সকলেই জানেন ইউএই একটি মুসলিম দেশ, কিন্তু মুসলিম দেশ হওয়া সত্ত্বেও ইউএইর প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ 27 একর জমি উপহার দেন ভারত সরকারকে এই মন্দির নির্মাণ করার জন্য। এই মন্দিরের কিছু বিশেষত্ব আছে। মন্দিরের ব্যবহার করা সমস্ত পাথর রাজস্থান ও ইতালি থেকে আনা হয়েছে। মন্দির নির্মাণের জন্য কোনো স্টিল বা কংক্রিট ব্যবহার করা হয়নি। সমস্ত মন্দিরটি নির্মাণ করা হয়েছে শুধুমাত্র পাথর দিয়ে। মূল মন্দিরের উচ্চতা 32.9 মিটার, অর্থাৎ 108 ফুট, আর দৈর্ঘ্য 79.4 মিটার, আর প্রস্থ 54.8 মিটার। ভেতরে রয়েছে 402টি স্তম্ভ, যার প্রত্যেকটি নকশাই আলাদা আলাদা। মূল মন্দিরে রয়েছে 7টি শিখর বা চূড়া, যা ইউএইর 7টি আমিরাতকে বোঝাতে ব্যবহার করা হয়। মূল মন্দিরের কেন্দ্রে রয়েছে 7টি আলাদা আলাদা মূর্তি: শ্রী স্বামীনারায়ণ, রাধাকৃষ্ণ, শিব পার্বতী, সীতারাম, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আয়াপ্পা ও তিরুপতি বালাজি, যা সমগ্র ভারতবর্ষের হিন্দু সমাজকে প্রতিনিধিত্ব করে। প্রতিদিন সকাল 9টা থেকে সন্ধ্যে 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে। সোমবার মন্দির পুরোপুরি বন্ধ। 50,000 স্কোয়ার মিটার এই মন্দির চত্বরে রয়েছে দর্শনার্থীদের জন্য দর্শন কেন্দ্র, প্রার্থনা হল, প্রদর্শনী, বাচ্চাদের জন্য খেলা স্থান, উদ্যান, ফুড কোর্ট আর উপহার সামগ্রী কেনার জন্য বিভিন্ন দোকান। BAPS হিন্দু মন্দির শুধুমাত্র একটি ধর্মের মন্দির না, এটি সারা বিশ্ববাসীর কাছে সৌভ্রাতৃত্বের একটি বার্তা। মূল মন্দিরের নকশা, মূর্তি নির্মাণ ও শিল্প পরিকল্পনায় আছেন ভারতীয় হিন্দু সম্প্রদায়। মন্দির কল্পে জমি প্রদান, প্রশাসনিক সাহায্য, শ্রমিক ও প্রকৌশলগত সহায়তায় রয়েছেন ইউএইর মুসলিম সম্প্রদায়। মন্দিরের মার্বেল সরবরাহ ও ইঞ্জিনিয়ারিং সহায়তা, ডিজাইন ও প্রযুক্তিগত সহায়তার ক্ষেত্রে সাহায্য করেছেন খ্রিস্টান সম্প্রদায়। আর্থিক অনুদান ও অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন বৌদ্ধ, জৈন সহ অন্যান্য অনেক সম্প্রদায়ের মানুষজন। সমগ্র মন্দির পরিক্রমা করে আজ আবার বুঝতে পারলাম, ধর্ম, জাতি বা সংস্কৃতি যাই হোক না কেন, একসাথে কাজ করলে সৌন্দর্য ও সম্প্রীতির নিদর্শন গড়ে তোলা সম্ভব।
জাস্ট মন্দির থেকে এইমাত্র বেরিয়ে পড়লাম। মন্দিরের ভেতর কিন্তু ক্যামেরা, ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি কোনোটাই অ্যালাউ নেই, সেজন্য মন্দিরের ভেতর ছবি তুলতে পারলাম না। অসাধারণ অসাধারণ মূর্তি এবং ভেতরের কারুকার্য অসাধারণ, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আমরা এখন আছি ইউএই আবুধাবিতে একমাত্র BAPS Hindu মন্দির। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটা উদ্বোধন করেছিলেন। একদম মন্দিরের ফ্রন্ট গেটের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এখানে প্রচুর পর্যটক এসেছেন দেখতে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। অসাধারণ একটা অনুভূতি তৈরি হলো। মিডল ইস্টের মুসলিম অধ্যুষিত এরিয়াতে এরকম একটা সনাতনী ধর্মের দেশ হিন্দু মন্দির প্রতিষ্ঠা করা, এটা কল্পনা করা যায় না। ইতিমধ্যে আপনারা মন্দির সম্পর্কে যাবতীয় বিস্তারিত তথ্য শুনেছেন। স্বামীনারায়ণ মন্দিরের খুব সুন্দর একটা সিস্টেম দেখছি, এখান থেকে বেরিয়েই কিন্তু এখানে ভোগ দেওয়া হচ্ছে। খুব সুন্দর ভোগের ব্যবস্থা আছে এবং সবটাই হচ্ছে বিনামূল্যে। এখনও অবধি ভেতরে ঢোকার কোনো রকম এন্ট্রি ফিস দিতে হলো না, সমস্তটাই বিনামূল্যে। এবং এখানে ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে, এটাও খুব সুন্দর। কি লোক নেই নাকি? দুর্দান্ত ভোগের ব্যবস্থা, সব লাইনে দাঁড়িয়ে আছে ভোগ পিপাসু ভক্তগণ। প্রণাম পুজো টুজো দিয়ে এসে বুভুক্ষু ভোগ পিপাসু। খিচুড়ি, সুন্দর খিচুড়ি, অসাধারণ। বাহ, আবুধাবিতে খিচুড়ি ভাবা যায়? বলুন, আমাদের সরকার শুরু করেছে, ঠিক আছে। জয় গুরু। অনাথ কি খবর, কীরকম? ও ও আচ্ছা, খেয়ে নাও।
এখনো তো খাইনি।
বললো, ভেবেছিলাম খুব গরম হবে এই সময় দুবাই বা আবুধাবি বা ইউএইতে, কিন্তু বিশ্বাস করুন সেরকম কিন্তু কোনো কষ্ট হলো না। সমস্ত কিছু দেখুন, আমি এখন হাঁটছি শেডের তলা দিয়ে, আশেপাশে গাড়ি পার্কিং আছে, রাস্তায় ভালোই রোদ, বাইরের টেম্পারেচার মোটামুটি 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, 38, 39, 40-এর মধ্যে ভ্যারি করছে কিন্তু। বাট আমরা যেসব জায়গায় যাচ্ছি সমস্ত জায়গা কিন্তু বাতানুকূল এয়ার কন্ডিশন যন্ত্রের দ্বারা আমরা আচ্ছাদিত, তার ফলে সেইভাবে গরমটা কিন্তু আমরা পাচ্ছি না। আমরা যে বাসে যাচ্ছি সুপার চিল্ড বাস, ভেতরের কন্ডিশন ওই 20-22 ডিগ্রির কাছাকাছি। খুব সুন্দর এনজয় করলাম। আপনারা যদি যারা যারা ভাবছেন যে এই গরমে এপ্রিল মে জুন মাস করে দুবাই আসা যাবে কি না, ইউএই আসা যাবে কি না, আমি বলবো আমার এক্সপিরিয়েন্স থেকে 3-4 দিনের জন্য ট্যুর করতেই পারেন, কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, একটাই অসুবিধা বরঞ্চ এই মুহূর্তে এখানে এলে, এখন এলে কস্ট, প্রত্যেকটা জিনিসের কস্ট I think অনেকটাই কম হবে। হোটেল কস্ট, খাওয়ার কস্ট, খরচা সমস্ত কিছু এমনিতে খুব কস্টলি কান্ট্রি। এদের যে রুপি সেটা হচ্ছে ধিরাম, এক ধিরাম মানে আমাদের হিসেবে গোদা গোদা 24 টাকার কাছাকাছি। তা এক ধিরাম মানে 24 টাকা দিলে আমরা মাত্র এক ধিরাম পাবো। তো সেখানে খুব কস্টলি জায়গা, সমস্ত কিছুই খরচ সাপেক্ষ ব্যাপার। কিন্তু এই সময়টা এলে তুলনামূলকভাবে আপনার ডিসেম্বর জানুয়ারি এই মাসে যা এখানে কস্ট, হোটেল কস্ট, গাড়ি কস্ট যেগুলো হবে তার থেকে I think এখন একটু কম পড়বে। তাই আপনারা চাইলে এই সামারে কিন্তু দুবাইটা 3-4 দিনের জন্য অবশ্যই অবশ্যই প্ল্যান করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর হ্যাঁ, আমি এখন আছি হিন্দু BAPS মন্দির, আবুধাবির হিন্দু BAPS মন্দিরে। এখানে আসতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে আগে থেকে রেজিস্ট্রেশন করতে হবে। নাম রেজিস্ট্রেশন করে আপনার পাসপোর্ট দিয়ে নাম রেজিস্ট্রেশন করে তবেই কিন্তু আপনি এই মন্দিরে ঢুকতে পারবেন। আপনারা যে ভিডিও শ্যুটগুলো দেখলেন সেগুলো সব আমার মোবাইলে তোলা। আমরা জাস্ট পুজো দিয়ে প্রসাদ খেয়ে বেরিয়ে পড়লাম BAPS Hindu Mandir আবুধাবি থেকে। আমার সামনে মন্দিরটা দেখা যাচ্ছে। আমি জাস্ট যাওয়ার আগে আর একবার দেখিয়ে দিতে চাই আপনাদের মন্দিরের চূড়া, মন্দিরের ভেতরের কারুকার্য, মন্দিরের গায়ের কারুকার্য সবই কিন্তু সত্যি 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 দারুণ, অসাধারণ অসাধারণ। মন্দিরের ভেতরটা না সম্পূর্ণ শ্বেত শুভ্র শ্বেত পাথর দিয়ে খুব মানে কেটে কেটে ছাঁচ করে পুরো মন্দিরের ভেতরটা তৈরি করা হয়েছে এবং আমাদের হিন্দু দেবদেবীর বিভিন্ন ধরনের ঠাকুর দেবতা ওখানে মূর্তি প্রতিষ্ঠিত আছে। অসাধারণ BAPS Hindu Mandir আবুধাবি থেকে আমি Naveen Dutt, আপনারা দেখছেন Go With Naveen। এখন ঘড়িতে সময় বাজে আবুধাবি লোকাল টাইম অনুযায়ী সকাল 11টা বেজে গেছে। আমাদের বাস ছেড়ে দেবে। আমাদের এবারের মতন ঘোরা মোটামুটি এখানেই অফিসিয়ালি শেষ হতে চলেছে। এরপর আমরা সোজা চলে যাব আবুধাবি এয়ারপোর্ট এবং সেখান থেকে আমাদের সুইট হোম, যেখানে অপেক্ষা করছে আমাদের, আপনাদের প্রত্যেকের, আমাদের প্রিয়জনেরা। ব্যাস, আর কিছুক্ষণের অতিথি আমরা এখানে। এরপর আমরা চলে যাচ্ছি আবুধাবি এয়ারপোর্ট, উদ্দেশ্য গন্তব্য আমাদের বাড়ি। সকলে ভালো থাকবেন। আর কীরম লাগলো আমাদের এবারে দুবাই আবুধাবি UAE episode সেটা অবশ্যই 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 comment করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you. Abu Dhabi থেকে আমি Nabin Dutta, go with Nabin, bye bye.